এই তুই কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে?
আমি যাচ্ছি এখন চুরি করতে, চুরি করতে যাচ্ছি মাটি, লোকের জমির মাটি চুরি করতে যাচ্ছি এখন।
ও
আসো দেখাচ্ছি যাই।
দিনকাল কি অভাব, মাটি চুরি করতে যেতে হচ্ছে এখন পুকুরে।
মাটি যদি না থাকে তাহলে মাটি চুরি করতে হবে না। লোকে জেনে যাবে, চুপ আসতে বল, একটু ধরে ফেলবে কিন্তু। আস্তে আস্তে যাই, কেউ নেই তো কাছে? দেখি তো, দেখি তো কেউ নেই তো?
নেই নেই, কেউ নেই।
না, ফাঁকায় আছে। যাই। বাবা, চুরি করতে আসলেও জ্বালা।
তুই যে এখান থেকে নাম নিয়ে গাইজ অবস্থাটা দেখো, এত ঢালু, গড়াতে গড়াতে ডাইরেক্ট পুকুরে।
এখানে মানে সাপ দেখেছি, জল ধরা।
তুই ওই কথা বলিস না প্রিয়াদি, আমি দৌড় মারবো বাড়ি।
এগুলো রাখি এখানে, ওখানে নামা যাবে?
চারিপাশে এত জঙ্গল না, কোথায় এসেছি ভগবান জানে।
ও বাবা, কোথা থেকে মাটি নেবো? সাপ না ছুটে চলে আসে।
তুই একটা লাঠি নিয়ে যা না প্রিয়াদি আগে।
লাঠি এবার তো নিয়ে যাচ্ছে তো।
না না, বাই চান্স নাড়াতে নাড়াতে গেলে তাও সরে যেত কিছু থাকলে।
সরে যাও মা মনসা, সরে যাও। কোন জায়গায় মাটি নেবো আমি তো ওই জায়গায় নামবো না, ওই জায়গায় নামবো।
না নেমে দেখ কোন দিকে আছে। আমার কি নামতে হবে?
তুই দাঁড়া, আমার একা খালি খা, আমার ছেলেটা একটু দেখিস, দেখাই দেখিস। তুই সাপটা পাসলে এবার বলবি কিন্তু।
কি জঙ্গল ভগবান।
এইসব মাটি তো না, একটু নিচের মাটি।
একটু নরম মাটি তো, আর একটু নিচের মনে হয়। নরম আছে?
হুম,
তাহলে দেখ, নরম হলে হবে না, একটু জল দিয়ে ছেনে নেবো, অসুবিধা নেই।
জল দিতে হলে ওটা চিনতে হবে।
হ্যাঁ তুই মাটি চুরি করতে এসেছিস, আমি তো আসিনি।
চোরের সাথে থাকলে সেও চোর।
তার রিস্ক নেবো না, আমার সদ্য বিয়ে হয়েছে ভাই, আমি রিস্ক নিতে চাই না।
ভব ভব করছে কি?
কোথায় মৌমাছির চাক আছে নাকি?
আর আমার পা মাটি তো তুলতে পারছি না তুমি। কি আওয়াজ হচ্ছে?
কোথায় ফড়িং? পুকুরটা দেখতে সুন্দর, পানাগুলো আরো সুন্দর লাগছে।
ওপরে বসে সবই সুন্দর লাগে।
তুই আমাকে বসিয়ে রাখার জন্য নিয়ে এসেছিস, আমি কি করবো?
চোর টোর দেখিস, চোর।
আমি বললাম প্রিয়াদি আমি নামি, আমি ওকে বললাম আমি নামি, ও নামতে দিল না। আমার কি দোষ?
মালিক দেখ, মালিক চলে আসে না,
মালিক নেই থাকলে আর কি।
গর্তের মালিক চলে আসে পুকুরে।
তোমরা কি জানো মাটি কিসের জন্য চুরি করতে এসছে?
হ্যাঁ সেটা বল, কি জন্য মাটি চুরি করছি?
জানো কি? না আগে বলবো না, ভিডিও দেখতে থাকো, জানতে পারবে।
হ্যাঁ দেখতে পাচ্ছিস তো দিন মানে চশমাটা তো আমি
তুই কালকে বললে আমি রাত কাটা, তাহলে আমি অবভিয়াসলি রাতে পরবো চশমা।
ও ঠিক আছে, ঠিক আছে, আমারই ভুল হয়ে গেছে, আমারই ভুল হয়ে গেছে বলাটা।
আমি দিনে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দিনে আমি।
ধর হাত ধর, কেমন স্বাস্থ্য চলে যাচ্ছে হাত না ধরে। বাবা কত মাটি নিচে দেখা, কত মাটি নিচে দেখা।
নে নে ফোনটা নিয়ে পালা এবার।
চলো আর দাঁড়াবো না, আর দাঁড়াবো না, চলে আসবো বাড়ি, জমির মালিক চলে আসবে, পালা তাড়াতাড়ি।
আরও নিচ্ছিল, আমি বললাম বলে থেমে গেলে।